আজকে চলে এলাম বাচ্য পরিবর্তন নিয়ে। বাচ্য পরিবর্তন তোমরা তো জানোই, বাচ্য শব্দের একটা আবিধানিক অর্থ আছে, বচনীয়, বলার যোগ্য বা বলা যায় এমন। আমি বই পড়ছি, এখানে পড়ছি ক্রিয়া পদকে নিয়ন্ত্রণ করছে আমি কর্তাটি। আবার দেখো বইটি পড়া হয়েছে, এখানে ক্রিয়াপদ পড়া হয়েছে, তাকে নিয়ন্ত্রণ করছে বইটি কর্মটি। আবার অন্য এক ধরনের বাক্য লক্ষ্য করো, কি পড়া হচ্ছে, এখানে পড়া ক্রিয়ার প্রাধান্য প্রকাশিত। তাহলে ওপরের এই যে উদাহরণগুলো আমি তোমাদের বললাম, যেটা তোমরা লিখে লিখে খাতায় অনুশীলন করবে, ক্রিয়াপদের রূপভেদের সঙ্গে সঙ্গে সেই ক্রিয়ার সঙ্গে বাক্যের কর্তা অথবা কর্ম এমন ক্রিয়ার ভাবের প্রাধান্য সম্পর্কে জানতে পারি। সাধারণত তিন প্রকার হয় বাচ্য: কর্তৃবাচ্য, কর্ম আর ভাববাচ্য। এছাড়াও কর্ম কর্তৃবাচ্য নামে আরও একটা বাচ্য আছে। কর্তৃবাচ্যে কর্তা ক্রিয়া নিষ্পন্ন করে আর বাক্যের মধ্যে প্রধানভাবে দেখা যায়। যেমন রাম গল্পটি বলছে, রাম এখানে কর্তা। কর্মবাচ্যে কর্তা একটু প্যাসিভ, নিষ্ক্রিয়, কর্ম এখানে প্রাধান্য পায়। যেমন রাম দ্বারা গল্পটি পড়া হয়েছে, গল্পটি হলো কর্ম। ভাববাচ্য যে বাচ্যে কর্তা বা কর্ম নয়, ভাব বা ক্রিয়াটাই প্রধান। যেমন কোথায় যাওয়া হচ্ছে, এই হ ধাতুর সঙ্গে যুক্ত ক্রিয়াত্মক বিশেষণ, অকর্ম ক্রিয়াই ভাববাচ্য। কেউ কেউ আবার কর্মবাচ্য আর ভাববাচ্যকে আলাদা না দেখে বলে গঠনের দিক থেকে কর্মবাচ্য আসলে ভাববাচ্য। তা নয়, একটু বুঝে বুঝে তোমরা করো। কর্মকর্তৃবাচ্য, যে বাচ্য কর্মই কর্তৃপদের ভূমিকাটা নেয় আর সেটা ক্রিয়াপদের সঙ্গে একাত্ম হয়ে থাকে। যেমন কর্মকর্তৃবাচ্য, যেমন শাঁখ বাজে, এখানে শাঁখ হলো কর্ম, সে নিজে নিজে তো আর বাজতে পারবে না, তাকে বাজাতে হয়। এটা হচ্ছে কর্মকর্তৃবাচ্য। এবার কিছু বাচ্চান্তর করা যেতে পারে, যেমন কিছু উদাহরণ দিচ্ছি কর্তৃ থেকে ভাববাচ্যের উদাহরণ। তোমরা কিন্তু অবশ্যই লিখে লিখে অনুশীলন করবে। মাঝে যদি কদিন অনুশীলন বন্ধ করে দাও তাহলে কিন্তু ভুলে যাবে। তাহলে উদাহরণগুলো বলছি। কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। জন্ম জন্মান্তরেও ভুলিব না, ভাববাচ্যে জন্ম জন্মান্তরেও ভোলা যাবে না। আমার কাছে এসো, ভাববাচ্যে আমার কাছে আসা হোক। তোমাকে কোথাও দেখেছি, ভাববাচ্যে তোমার সঙ্গে কোথাও দেখা হয়েছে। এবার উঠি, ভাববাচ্যে এবার ওঠা যাক। তখন থেকে কি করছো, ভাববাচ্যে তখন থেকে কি করা হচ্ছে। একদিন তো মরবই, ভাববাচ্যে মরতে একদিন তো হবেই। এখানে সকলেই আসবে, ভাববাচ্যে এখানে সকলকেই আসতে হবে। ময়ূরটিকে আনো, ময়ূরটিকে আনা হোক। এবার কিছু কর্ম থেকে কর্তৃবাচ্যের উদাহরণ বলি। যেমন আমার দ্বারা এ কাজ করা সম্ভব নয়, কর্তৃবাচ্যে আমি এ কাজ সম্পন্ন করতে পারবো না। শাশুড়ি নিয়ে ঘর করা হয়নি, শাশুড়ি নিয়ে ঘর করিনি। সিধু মামার দ্বারা এই সমস্যাটির সমাধান করা হলো। কর্তৃবাচ্যে সিধু মামা এই সমস্যাটির সমাধান করলেন। ঘুম পাড়াইবার গান গাওয়া হইতেছে। কর্তৃবাচ্যে ঘুম পাড়াইবার গান গাহিতেছে। বেশ কিছু উদাহরণ দিলাম আমি। এবার কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য বলি। একদিন আমি বলিলাম, কর্মবাচ্যে একদিন আমার দ্বারা বলা হইল। আমি একথা শুনলাম, আমার দ্বারা এ কথা শোনা হলো বা শ্রুত হলো। নিমাইবাবু চুপ করিয়া রহিলেন। নিমাইবাবুর চুপ করিয়া থাকা হইল। রামসুন্দর তাহা জানিতেন, রামসুন্দরের তাহা জানা ছিল। বাড়ির সকল ঘরই তো আমি দেখিয়াছি। কর্মবাচ্যে বাড়ির সকল ঘরই তো আমার দ্বারা দেখা হয়েছে। আমি কিন্তু অনেক অনেক উদাহরণ তোমাদের বললাম, তোমরা সেগুলো অনুশীলন করবে লিখে লিখে এবং নিজেরাও অন্যরকমভাবে ভেবে ভেবে করো। তাহলে আজকের আলোচনা এখানে শেষ হলো। তোমরা খুব ভালো থেকো। ধন্যবাদ।